সৃষ্টি করেছি। আল্লাহ সৃষ্টি করেছেন নির্দিষ্ট কোনো কারণ আছে কি নাই? কথা বলে আছে কি নাই? মামা আয়ুকা সামনে আয়ুকা না আয়ুকা দিকে, হ্যাঁ আয়ুকা দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আহকামুল হাকিমিন, বিনা কারণে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই, নির্দিষ্ট কি কারণে আমি আহকামুল হাকিমিন তোমাদেরকে সৃষ্টি করেছি। ও মানুষ, খাওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই, তোমাদের চাইতে গরু ছাগল বেশি খাইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? গরুগুলা দিনেও খায়, রাত্রেও খায়, সারাদিন যা খায় রাত্রে বেলায় সেইগুলা ফাজায়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গরু ছাগল গুলা মানুষের চাইতে বেশি খাইতে পারে, মানুষের চাইতে গরু ছাগলের শক্তি বেশি। একটা ষাঁড় যদি দৌড় মারে, এলাকার যতই প্রভাবশালী, যতই ক্ষমতাবান, যতই বীর পহলোয়ান হয় না কেন, একটা ষাঁড়কে ধরে রাখার মতো ক্ষমতা আছে? কথা বলে আসেনি? তাহলে মানুষের চাইতে একটা ষাঁড়ের শক্তি বেশি, মানুষের চাইতে একটি ষাঁড় বেশি খাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক প্রাণী সৃষ্টি করেছেন, যেই প্রাণীগুলা মানুষের চাইতে বেশি ঘুমাতে পারে। কিন্তু মহান আল্লাহ বলেন, মানুষ ঘুমানোর জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে নাই। আরে মানুষ, খাওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি কেন জানোনি? অনর্থক সৃষ্টি করে নাই। আমি সৃষ্টি করার একটা কারণ হয়েছে, আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব আর দানবকে অন্য কোনো নয় কারণে আমি আল্লাহ সৃষ্টি করি নাই, আমি আহকামুল হাকিমিন আমার গোলামির জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। গোলামি চলবে কার?
আল্লাহ।
কথা বলে না কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিন আমি আল্লাহর, এই আকাশ আমি আল্লাহর, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবগুলো আমি আল্লাহর। ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনে করো তোমরাই বাহাদুর, তোমরাই ক্ষমতাবান, তোমাদের ক্ষমতা এই সৌর জগতের ভিতরে চলে, তোমাদের ক্ষমতা সৌর জগতের ভিতরে চলতেছে। আর আমি আল্লাহ এই বিশাল বড় আকাশ আমি আল্লাহ সৃষ্টি করলাম। আকাশ আমার কথা মানে, সূর্য আমার কথা মানে। তোমরা তাকায়া দেখো, এত বিশাল বড় একটা সূর্য আমি আহকামুল হাকিমিনের হুকুমে পূর্ব দিক দিয়ে উদিত হয়, পশ্চিম দিক দিয়ে পতিত অস্ত যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। والشمس تجري لمستقر لها
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য চলে, এত বিশাল বড় একটা সূর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূর্যটা আমি আল্লাহ চালাই, পৃথিবীর কেউ এই সূর্যটা চালাতে পারে না, চালানোর মতো ক্ষমতা নাই। সর্বময় ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন, বলিষ্ঠ আওয়াজে বলেন কে?
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেক হায়াত দান করেন। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাহিম হাসান সাহেব কিছু হাদিয়া দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাহিম হাসান সাহেবের আল্লাহ নেক হায়াত বাড়ায় দেন, শোনেন আমিন। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, আমাদের ফাতরি গ্রামের কৃতি সন্তান, স্পেন প্রবাসী আমার শ্রদ্ধেয় মামা জনাব শামসুল ইসলাম সাহেব এক হাজার টাকা হাদিয়া দিয়েছেন। নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওনার সুযোগ্য সন্তান স্পেন প্রবাসী, ওনার সুযোগ্য সন্তান, ওনাকে হাফিজ আলিম উনি বানাতে চান।
আমিন। আল্লাহ তো
আমার মামাতো ভাই জনাব ফাহিম হাসান, সেও আরো পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করে। নারে তাকবীর, দ্বীন ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ ফাহিম হাসানকে যেন আল্লাহ হক্কানি রব্বানি হাফিজ কোরআন হিসাবে যেন আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন।
আমিন।
আমার আরেকজন মামাতো ভাই আকিফ, আল্লাহু আকবার, তাকেও ওনার বাবা হাফিজ কোরআন বানাতে চান, হাফিজ কোরআনের মাদ্রাসায় ভর্তি করেছেন। আল্লাহ আকিফকে যেন হাফিজ কোরআন হিসেবে আল্লাহ কবুল করে, চলেন আমিন।
আমিন।
তাহলে লক্ষ্য করে দেখেন, সেই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ আসামির কাঠ গড়ায় দাঁড়ায় যাবে, কেউ রক্ষা পাবে না। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে এত বিশাল বড় একটা সূর্য চলে, পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিক দিয়ে অস্ত যায়। এই সূর্যটা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, কেউ চালাতে পারে না। চালান কে?
আল্লাহ আল্লাহ।
জোরে বলে না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই হাসরের ময়দানে কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় একটা সূর্যটাকে কিয়ামতের কঠিন ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে মহান আল্লাহ নিক্ষেপ করে দিবেন। কেন করে দিবেন? পৃথিবী থেকে সূর্য অনেক লক্ষ গুণ উপরে রয়েছে, এত উপরে থাকার পরে সূর্যের তাপের কারণে জমিনের মধ্যে মানুষেরা বসবাস করতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
এই যে সামনে গরমের সিজন আসতেছে, এই সিজনে দেখবেন সূর্যের তাপের কারণে মানুষের শরীর থেকে পসিনা বাইর হয়, মানুষের শরীরে কাপড় রাখতে পারে না, স্বাভাবিক জীবন যাপন মানুষ করতে পারে না। মানুষের ঘরের মধ্যে ফ্যান লাগাই, এসি লাগাই, এরপরেও যেন গরমকে সামলা রাখতে পারে না। আল্লাহ বলেন, এত উপরে একটা সূর্য, এই সূর্যের হিট যদি এতই পাওয়ার হয়, কিয়ামতের কঠিন ময়দানে এই সূর্যটাই প্রতিটি মানুষের মাথার সামনে এসে যাবে। সূর্যের উত্তাপের কারণে প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে পসিনা বাইর হয়ে যাবে, ঘাম বাইর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে এমন অবস্থা হয়ে যাবে, প্রত্যেক মানুষগুলা ছুটাছুটি করা শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই হাসরের ময়দানে প্রত্যেক মানুষের এই কঠিন পরিস্থিতির দিকে তাকায়া বলবে, আল্লাহ বুঝতে পেরেছি হাসরের মাঠ মনে হয় সবচেয়ে বড় ভয়ঙ্কর। তারা মনে মনে ভাববে হাসরের মাঠটা মনে হয় ভয়ঙ্কর, এই সূর্যের তাপ আর সহ্য হয় না গো আল্লাহ, আল্লাহ তোমার কাছে দরখাস্ত, আল্লাহ বিচারের কার্যক্রম যেন শুরু হয়ে যায়। এখন পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবে, আল্লাহর কাছে কেমন ভাবে দরখাস্ত করবে? পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কোনো মানুষের পাওয়ারিটি নাই। যারা বলেন ঠিক না ঠিক? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আপনার আবার নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জুড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীকে মহান আল্লাহ পাওয়ারিটি দান করবেন। আল্লাহ বলবেন, আগে নবী আসছে কঠিন ময়দানে, আদম নবীর পাওয়ার নাই, মুসা নবীর পাওয়ার নাই, ইব্রাহিম নবীর পাওয়ার নাই, ইয়াহিয়া নবীর পাওয়ার নাই, আজকে হাসরের ময়দানে জাকারিয়া নবীর পাওয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণের পাওয়ার নাই, ক্ষমতা নাই। আজকে হাসরের ময়দানে সর্বশেষে যেই পয়গাম্বর এসেছেন, আল্লাহর পয়গাম্বর রহমাতুল আলামিন আজকে হাসরের ময়দানে কথা বলবেন। এর মানে হলো আল্লাহর নবী সুপারিশ করবেন। নবী যখন সুপারিশ করবে, আমার মহান আল্লাহ আবার নবীর সুপারিশ ডাইরেক্ট কবুল মঞ্জুর করে নিবে।